আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদ Karu Kunjo থেকে। আপনারা কেমন আছেন? আজকে সুন্দর একটি ওয়েস্টার্ন ব্লক দেখাবো, যে ব্লক আগে কেউ কখনো করে নাই। আপনারা ওয়েস্টার্ন ব্লক কখনো দেখেছেন? কখনো দেখেননি, কারণ এই ওয়েস্টার্ন ব্লক শুধুমাত্র আমরাই করি, আর কারুকুঞ্জই শুধুমাত্র ওয়েস্টার্ন ব্লক করতে পারে। আর এই ওয়েস্টার্ন ব্লক অনলাইনে বলতে আপনি যে কোনো, আপনি কোথাও, আপনি বাংলাদেশে কোথাও আপনি এই ওয়েস্টার্ন ব্লক কোথাও খুঁজে পাবেন না। এই ব্লকগুলি কোথায় যায় জানেন? দেশের বাইরে এই ব্লকগুলি যায়। আর এই ব্লকগুলি এত সুন্দর আর এত বেশি লং আর এত বেশি কারুকাজ, আপনি যদি না দেখেন আপনি কখনো বিশ্বাস করবেন না। আপনি সরাসরি এসে যদি দেখেন আপনি প্রাইস নিয়ে কথা বলার মতো স্কোপ পাবেন না, কারণ এই ওয়েস্টার্ন ব্লক এত বেশি গর্জিয়াস, এগুলি সম্পূর্ণ পার্টি ব্লক। আপনি পার্টি ব্লক নিতে চান তাহলে আমাদের এই ওয়েস্টার্ন ব্লকগুলি নিয়ে যান। আর এগুলির প্রাইস আপনি দেখুন তো, কাজের কি ফিনিশিং, কাজ কত সুন্দর আর কত সুন্দর কারুকাজ। এই ওয়েস্টার্ন ব্লক আপনি সব দেশের বাহিরে আপনি এগুলি যাচ্ছে। আর আমাকে কেমন লাগছে দেখুন তো, এই ড্রেসটিতে আমাকে কেমন লাগছে। আর এই ড্রেসের ওড়নাগুলি এত সুন্দর, এত সুন্দর। আর আমাদের যে সালোয়ার, এই সালোয়ারটি কোনো কাজ করা থাকে না, সালোয়ারটিতে কোনো কাজ থাকে না, আর হাতের মধ্যে কাজ করা থাকে। এই যে ফুল হাতা, ফুল স্লিভ আপনার এই যে কাজগুলি করা থাকে। আর দেখুন আপনি এই ওয়েস্টার্ন ব্লক কে কিনে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ব্লক, বিয়েতে পার্টিতে যে কোনো জায়গায় আপনি এই ওয়েস্টার্ন ব্লক ব্যবহার করতে পারবেন। আর ওয়েস্টার্ন ব্লকের যে ওড়নার ঝুলগুলি দেখেছেন কত সুন্দর, আপনার ডাবল ঝুলের কাজ থাকে, হ্যান্ডলুম, সম্পূর্ণ হ্যান্ডলুম, আর একদম সফট কাপড়ের মধ্যে, অনেক বেশি চওড়া থাকবে না। এগুলি নিয়ম, এগুলি হচ্ছে ফ্যাশনেবল ওড়না। আপনি ফ্যাশনেবল ওড়না দিয়ে যদি ওয়েস্টার্ন ব্লক করতে চান, আপনি ওয়েস্টার্ন ব্লকের প্রাইস, আমাদের এগুলির প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এখন আপনি বলবেন যে আপু এই প্রাইসগুলি আপনারা পাইকারি দিবেন না? পাইকারি খুচরা যা বলেন তাই। এটা হচ্ছে ওয়েস্টার্ন ব্লকের প্রাইস পঁচিশশো টাকা। আপনি দেশে এবং দেশের বাইরে সব জায়গায় আপনি এই ওয়েস্টার্ন ব্লক ব্যবহার করতে পারবেন। দেখুন কত সুন্দর, তাই না? এই যে আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আজিমপুর ছাপড়া মসজিদ Karu Kunjo. এই একটু সুন্দর করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা পেজে ইনবক্স করেন আর কুরিয়ারে নিতে পারবেন। যদি ওয়ান পিস নিতে চান তাহলে এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা পঁচিশশো টাকার ড্রেস, কত সুন্দর ওয়েস্টার্ন ব্লক, যে ব্লক আগে কেউ কখনো করে নাই আর কেউ করতে পারেও নাই, সেটা শুধু Karu Kunjo করতে পারে। আর Karu Kunjo তাহমিনা ফেরদৌসী আমি নিজে করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।